মোটা চূড়, মিনা কাজের উপরে পুরো ডিজাইন করা আছে, মাত্র দশ টাকা।
হুম,
এটাও মিনাকারি আছে, মোটার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবে। চার পিসের, চার পিসের মোটা চুড়ি পঞ্চান্ন টাকা থেকে। সরু বালার মধ্যে মুখ দেওয়া আছে, এরকম দু পিসের বাউটি, মিক্স মেটাল আছে, এসব দু পিসের মধ্যে আছে। জাল চূড় আছে, চার পিসেরও হয়, চার পিসের মধ্যেও আছে। বেকি উপরে ডিজাইন করা আছে, মিনা করা, একদম নিউ কালেকশন, নিউ আইটেম। এটা দেখুন ফোল্ডিং সিস্টেম আছে, সেলাই পালিশ আছে, স্টোন দেওয়া, চার পিসের সুন্দর ডিজাইন আছে।
মিনা করা।
মিনা করা কাজটা একদম নতুন design, white plus golden, white plus golden, কত সুন্দর কাজ, ফুল স্টোনের মধ্যে সিক্সটি ফাইভ। এটা মুখ দেওয়া, সব ফ্যান্সি চুড়, পুরো ডায়মন্ড সেলাই, চার পিসের মোটা বাউটি।
হুম,
এটা কাজটা দেখুন, এ দেখুন মোটা মোটা চার পিসের চুড়ি আছে, ফ্যান্সি উপরে চার পিসের পুরো এন্টিক ডিজাইন আছে। চুড় দেখুন, মোটর চুড়ি, এটা দেখুন দু পিসের চুড়ি, সেলাইটা দেখুন, কাজটা দেখুন, দু পিসের চুড় বলে এটা কঙ্গনের উপরে প্রচুর ডিজাইন আছে। ঝিকঝাক চুড়ি পেয়ে যাবেন।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমাদের কোম্পানির নাম এম কে বেঙ্গলস, আমাদের ব্র্যান্ড হচ্ছে এম কে গোল্ড।
হুম
এটা কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট মধ্যে পড়ে। আর এই ভিডিওটা আমরা বেসিক্যালি আপনার বেঙ্গলস আইটেম তো আমাদের শপ আছে, ঠিক আছে, তো শাখা পলা, চুড়ি, কঙ্গন সবই আছে।
হুম, সবই রয়েছে।
কিন্তু এই ভিডিওটা আমি স্পেশাল আপনাদের ঈদের জন্য যে স্টোনের চুড়ি এসছে, দু পিসের, চার পিসের, ওসব আইটেম দেখাবো, চুড় দেখাবো, চুড়ি দেখাবো, অল আইটেম আমি দেখাবো অল্প অল্প করে, কিন্তু স্পেশাল বেঙ্গলস আইটেমই দেখাবো।
হুম হুম হুম, অল আইটেম, আর স্পেশালি বেঙ্গলসের উপরেই। আচ্ছা, তো চলুন দেখা দেখুন কী কী রয়েছে আর দাম কেমন কী রয়েছে।
দেখুন আমি ঈদের আইটেম দেখাচ্ছি আপনাদের। দেখুন দু পিসের আমার কাছে পঞ্চান্ন টাকা থেকে স্টার্টিং আছে, ওই আইটেমটা দেখাচ্ছি।
হুম
দেখুন এসব মাল পঞ্চান্ন টাকা থেকে, ঠিক আছে।
হুম, স্টার্টিং থাকবে পঞ্চান্ন থেকে।
এই টাইপের অনেক ডিজাইন আছে, একটা দুটো ডিজাইন নেই, অনেক ডিজাইন আছে। এ দেখুন এসব প্রচুর বিক্রি আছে, ঠিক আছে, ডিজাইনে কমি নেই, অনেক ডিজাইন দেখাবো।
হুম
ভিডিওটা পুরো দেখুন, কেন এই ভিডিওটা আমি শুধু চূড় আর চুড়ি দেখাবো, শাখা পলা দেখাবো না।
হুম, এটা কিসের ওপরে রয়েছে?
নেক্সট ভিডিওতে শাখা পলা দেখাবো। এ দেখুন এসব আপনার মিক্স মেটাল আছে, ওসব আছে, পিতল তামা সবই রকম মেটালে আপনি দেখাচ্ছি আপনাকে। এটা মাত্র পঞ্চান্ন টাকা।
কোয়ালিটি খুব ভালো হবে তো? মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ
বাহ,
এটা দেখো,
এটা ক পিস? দু পিসের।
এসব দু পিসের মধ্যে আছে, বরফি ডিজাইন আছে, দু পিসের মধ্যে আছে, এটাও পঞ্চান্ন টাকা, ফিফটি ফাইভ, ঠিক আছে।
হুম, বাহ। হুম
এসব টোটালি আমি রানিং আইটেম আপনাকে দেখাচ্ছি। দু পিসের মধ্যে দেখুন জাল চূড় আছে, চুড়ি আছে, দেখুন দু পিসের, এর থেকেও সরু হবে, এর থেকেও মোটা হবে, তিনটে কোয়ালিটি হবে এটার মধ্যে।
হুম, জালের মধ্যে। বাহ, অসাধারণ।
এটা জাল চূড় আছে দু পিসের, এটা দু লাইন আছে, এটা চার পিসের মধ্যে আছে।
হুম, চার পিসের এটা।
এটাই তিন লাইন হয়, চার পিসেরও হয় আর দু পিসেরও মধ্যে পাবে।
হুম
এবং সেম মাল আপনার চার পিসের মধ্যেও আছে, এটাও দেখে নাও।
হুম, আর ফোর চার পিসের মধ্যে।
হ্যাঁ চার পিসের মধ্যে আছে, হ্যাঁ মোটা সাইজ, ঠিক আছে।
এটা একটু চওড়া সাইজ, মোটা সাইজ।
এর থেকেও মোটা পাওয়া যায়, ওটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এটা কত সুন্দর ডিজাইন, বেকি উপরে ডিজাইন করা আছে, দেখো পুরো ঝিকঝাক ডিজাইন, প্রচুর বিক্রি আছে এটা।
হুম, ঝিকঝ্যাক স্টাইলে। হুম,
এই মালেরই সেম মাল দেখুন এখানে মিনা করা আছে, দেখুন কত সুন্দর, হ্যাঁ মিনা করা, সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে।
মিনা করা। বাহ, অসাধারণ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এ দেখুন এই মালটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে, সব কম রেঞ্জ থেকে স্টার্টিং আছে, প্রচুর বিক্রি আছে। এসব স্টোন ছাড়া
হুম, আর এগুলো ওয়াশেবেল তো, মানে জলে টলে পড়ে গেলে রং উঠবে না তো?
না তাড়াতাড়ি রং উঠবে না। এটা দেখুন, এটা অনেক সেল আছে।
হুম,
এই মালটা দেখুন দারুণ ডিজাইন, একদম নিউ নিউ আইটেম দেখিয়ে দিচ্ছি।
ও একদম,
এ দেখুন একদম নিউ কালেকশন, নিউ আইটেম।
বাহ অসাধারণ।
এটা দেখুন, ঠিক আছে।
হুম,
এরপরে আপনাকে এই ডিজাইনটা দেখে নিন। এটা দেখুন, এটাও সুন্দর ডিজাইন আছে,
বাহ অসাধারণ লাগছে।
ঠিক আছে।
হুম
এরপরে আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাকে, একদম নিউ কালেকশন। এটা দেখুন
হুম,
পুরো বেঙ্গলসি আইটেম দেখাচ্ছি আপনাকে। দেখুন পুরো রানিং আইটেম, পঞ্চান্ন ষাট টাকার মধ্যে রেঞ্জের মধ্যে আছে।
বাহ, আর সব সাইজ অ্যাভেলেবেল তো? হুম
আপনাকে অনেক যা নেবেন চারটে করে সাইজ এখানে দেখুন, চব্বিশ ছাব্বিশ আঠাইশ, একটা বাক্সের মধ্যে সাইজ মিক্স থাকবে।
হুম
এই মালটা দেখুন কত সুন্দর মাল।
হুম, এই ধরনের বক্সের সাথে আসবে।
এটা দেখুন ফিনিশিংটা দেখুন, কালারটা দেখুন,
বাহ অসাধারণ।
ঠিক আছে। এটা একটা ডিজাইন হলো, এটা দেখুন এটা একটা ডিজাইন হলো, এটা দেখুন,
হুম, বাহ,
ঠিক আছে। এই টাইপের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আমার কাছে পাবেন।
হুম, মানে দেখতে একদমই পুরো সোনা।
জাস্ট এটা আমি স্যাম্পল দেখালাম, এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম,
এটা দেখুন ব্রেসলেটের উপরে আছে, এটা দেখুন ফোল্ডিং সিস্টেম আছে ব্রেসলেটের উপরে, হ্যাঁ সবার হাতে হবে।
আর সবার হাতে হয়ে যাবে,
তারপরে এটার মধ্যে কমসে কম পনেরোখানা ডিজাইন আছে, পনেরোখানা ডিজাইন আছে।
পনেরোটা ডিজাইন হয়ে যাবে। বাহ,
একটা ডিজাইন এটা হলো, দেখুন এখানে একটা ডিজাইন আছে, দেখুন এখানে একটা ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হুম, উপরের পালিশটা কি পালিশ রয়েছে, চকচক করছে এত সুন্দর।
ডিজাইন প্রচুর আছে এখানে, ঠিক আছে। সব পিতলের উপরে সেলাই পালিশ আছে, এটা সব সেলাই করা আছে।
হুম হুম
আপনার আরও দেখিয়ে দিচ্ছি, এরপরে আপনাকে স্টোন চুড়ি দেখিয়ে দিচ্ছি চার পিসের। দেখুন এটা চার পিসের স্টোন চুড়ি, এটা দেখুন এটা প্রচুর বিক্রি আছে।
হুম, বাহ, আর দারুণ দেখতেও দারুণ,
এইটার মধ্যে আপনাদের দশখানা ডিজাইন আছে, সাইজ তো অ্যাভেলেবেল আছেই, দশটা ডিজাইন আছে, হ্যাঁ চার পিসের মধ্যে।
আর সাইজও অ্যাভেলেবেল রয়েছে। এটা চার পিসের।
দেখুন আশি টাকা মাত্র আছে, চার পিসে আশি টাকা।
হুম, বাহ, এটা স্টোন দেয়া।
এ দেখুন স্টোন দেওয়া, সব ফেন্সি ডিজাইন।
হুম,
এরপরে আপনার দেখিয়ে দিচ্ছি, এটা দেখুন, এটাও দেখুন, এটাও ফেন্সি ডিজাইন, চার পিসের।
এটাও চার পিসের।
চার পিসের স্টোনের মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনেক ডিজাইন।
হুম,
এ দেখুন এই একটা ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, দশ থেকে বারোটা ডিজাইন পেয়ে যাবে অ্যাভেলেবেল চার পিসের।
বাহ, হুম,
এ দেখুন এইবারে আমি চার পিসে দেখালাম, এই মালটা সেম আপনাদের স্টোনের মধ্যেও আছে, চার পিসের মধ্যে দেখি মিনা করা মিনা ছাড়া দুটোই পেয়ে যাবেন।
মিনা করা মিনা ছাড়া দুটোই থাকবে।
হ্যাঁ এ দেখুন সুন্দর ডিজাইন আছে, হ্যাঁ মিনা করা আছে, মিনা ছাড়া দুটোই পেয়ে যাবে।
হুম, মিনা করা, মিনা করা উইথ স্টোন আশি চুরাশি, মানে কুড়ি টাকা পিস, পঁচিশ টাকা পিসের মধ্যে চলে আসবে।
হ্যাঁ আশি চৌরাশি। এ দেখুন, এ দেখুন কত সুন্দর কাজটা দেখুন, মিনা করা কাজটা, পাথর লাগানো ডিজাইনটা দেখুন। এটা দেখুন স্টোনের উপরে তিন তারের সুন্দর ডিজাইন আছে, তিন তারে উইথ স্টোন, ঠিক আছে।
হুম, উইথ স্টোন থাকছে। বাহ,
এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, আপনি ভিডিওটা পুরো দেখুন, দেখুন কত সুন্দর ডিজাইন আমি দেখাচ্ছি।
হুম
একটা ওই ডিজাইনটি ছিল, এটা দেখুন একটা এই ডিজাইনটা আছে, ঠিক আছে।
হুম
এরপরে দেখাচ্ছি এটা এ দেখুন গোল্ডেন প্লাস হোয়াইট মধ্যে এসছে, একদম নতুন ডিজাইন, তিন তারের মধ্যে সুন্দর ডিজাইন, ঠিক আছে।
বাহ, অসাধারণ।
যাকে রেট লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, রেটগুলো আমরা বলে দেবো। এ দেখুন, এটা দেখুন কত সুন্দর ডিজাইন, কাজটা দেখুন, মাল্টি কালার আছে, হোয়াইট স্টোন আছে, এটা হোয়াইট প্লাস গোল্ডেন দুটোই আছে, কালার আছে।
মাল্টি কালার স্টোন রয়েছে। হুম
এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কাজটা দেখুন, চার তারের উপরে স্টোন দেওয়া আছে, এটা দু পিসের মধ্যে।
হুম অসাধারণ। হুম, দু পিসের থাকছে, দু পিসের মধ্যে চারখানা করে রডের স্টাইল রয়েছে।
হ্যাঁ, এ দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে।
হুম
এ দেখুন এই ডিজাইনটা দেখুন, ডিজাইনে কমি নেই, এখন ঈদের জন্য প্রচুর ডিজাইন এসছে, নতুন নতুন আরও ডিজাইন আসছে, ঠিক আছে।
হুম
প্রত্যেক সপ্তাহ আমাদের নতুন মাল আসে, আপনারা দোকানে আসুন, অনেক ডিজাইন দেখতে পারবেন। এ দেখুন স্টোনের মধ্যে,
বাহ, পুরো স্টোনের মধ্যে। হুম,
ঠিক আছে। এটা দেখুন ডাবল কালার মধ্যে আপনাকে স্টোন দেখাচ্ছে, দেখুন Double colour, white আলে হোয়াইট প্লাস গোল্ডেন।
dual colour।
তারপরে এই ডিজাইনটা দেখে নিন, এই ডিজাইনটাও সুন্দর ডিজাইন আছে, পেয়ে যাবেন।
হুম, বাহ, মাল্টি কালারের মধ্যে
হ্যাঁ, মাল্টি কালার আছে। তারপরে এই ডিজাইনটা দেখুন, বড় পাথরের মধ্যে আছে, বড় পাথর, বড় পাথরের উপরে ডিজাইন করা আছে, দেখুন কত সুন্দর ডিজাইনটা।
পুরো স্টোনের ডিজাইন থাকছে।
হ্যাঁ, তারপর আপনাকে দেখিয়ে দিচ্ছি, এ দেখুন চওড়ার মধ্যে বেশি পাথরের মাল, এ দেখুন কত সুন্দর ডিজাইন, কাজটা দেখুন।
বাহ, এটা দুখানা তো না একটাই?
হ্যাঁ, এটা দুটো আছে ডিজাইন, চার তারের আছে, সুন্দর ডিজাইন আছে, পুরো স্টোন দেওয়া।
এটা দুটো রয়েছে। হুম, বাহ।
এটাই আপনাকে ডবল কালার মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এ দেখুন, এ দেখুন কত সুন্দর ডিজাইন, পাঁচ তার, পাঁচ তার, ওটা চার তার ছিল, এটা পাঁচ তার আছে।
ডুয়েল কালার, রোজ gold. হুম হুম
এটা দেখুন বেশি স্টোনের মাল আছে, কত সুন্দর কাজ, ভি স্টোনে ভি বানানো আছে, দেখুন কাজটা দেখুন, স্টোনে ভি।
বাহ, দারুণ। হুম, বাহ, অসাধারণ।
এটা দেখুন কত সুন্দর ডিজাইন
হুম, এটা স্টোনের মধ্যে।
স্টোনের মধ্যে, ঠিক আছে।
স্টোনে তো অনেক ডিজাইন আছে।
স্টোনের মধ্যে আমার কাছে প্রচুর ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
হুম
তো দেখাতে গেলে অনেক লম্বা টাইম লেগে যাবে, তাহলেও পুরো কমপ্লিট হবে না।
হুম হুম ঈদের স্পেশাল।
দেখুন এসব ঈদের জন্য এসছে, এ দেখুন স্পেশাল ঈদের জন্য, এ দেখুন কত সুন্দর ডিজাইন
বাহ, ফুললি স্টোনের মধ্যে।
ফুল স্টোনের মধ্যে।
হুম
এই টাইপে আরও অনেক ডিজাইন পেয়ে যাবেন।
হুম
তারপরে এরপরে আপনাকে আরও দু পিসের মধ্যে আছে, ও মালগুলো দেখিয়ে দিচ্ছি একটু মোটা মধ্যে।
হুম
এ দেখুন এটা মুখওয়ালা আছে, স্টোন প্লাস এখানে মুখ দেওয়া আছে।
মুখ দিয়া। হুম, আর অ্যাডজাস্টেবল এগুলো।
হ্যাঁ, সব ছোট বড় করা যাবে আপনার, সবার হাতে হয়ে যাবে এটা।
হুম, সবার হাতে হয়ে যাবে। হুম
আরও এইটার মধ্যে আরও ডিজাইন আছে, ওটা দিচ্ছি আপনাকে।
হুম
এটা দেখুন মুখে ডিজাইন প্লাস আপনার বডি ডিজাইন দেখুন, আপনি সিঙ্গেল পিসও বিক্রি করতে পারবেন, ডবলও করতে পারবেন।
অসাধারণ। বাহ, এটা বড় বড় স্টোন, পুরো এডির মতন লাগছে, পুরো এডি স্টাইলে।
হ্যাঁ
বাহ।
ঠিক আছে।
হুম
তারপরে আপনাদের এই মালির মাল আপনাকে আবার দেখিয়ে দিচ্ছি।
হুম
এ দেখুন এই ডিজাইনটা আছে, এটা আলাদা ডিজাইন আছে, দেখুন বলের ডিজাইনটাও আলাদা, বডি ডিজাইনটাও আলাদা।
হুম
এটা দেখুন মুখের ডিজাইনটা দেখুন আলাদা।
বাহ, আর এগুলো সব অ্যাডজাস্টেবল।
এই টাইপের অনেক ডিজাইন আছে, একটা দুটো ডিজাইনে, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
হুম।
হুম,
ভিডিও এই মালগুলো দেখিয়েছি। তারপরে আপনার কঙ্গন আছে পঁয়ষট্টি টাকা থেকে চালু আছে, ওটাও দেখিয়ে দিই আপনাকে। এসব ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সিক্সটি ফাইভ থেকে।
না, সিক্সটি ফাইভ থেকে আমাদের স্টার্টিং আছে, কিন্তু এটা একটু রেট বেশি আছে আপনার সিক্স।
হুম, মানে ডিজাইন ওয়াইজ দাম হবে।
হ্যাঁ, ডিজাইন বাই ডিজাইন রেট আছে। এটা দেখুন, এটা সিক্সটি ফাইভে আছে, সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ।
বারো পিসের প্যাকেট আছে, প্যাকেট পুরো নিতে হবে আপনাকে।
বাহ, দু পিসের দাম তো?
হ্যাঁ, দু পিসের দাম সিক্সটি ফাইভ। তারপরে আরও এটার মধ্যে অনেক ডিজাইন আছে। দেখুন এই ডিজাইনটা আছে আপনাদের সত্তর টাকা রেঞ্জে, পঁচাত্তর টাকা রেঞ্জে, এরকম সব আলাদা রেট আছে, আলাদা ডিজাইন আছে।
হুম হুম,
এই দেখুন এই ডিজাইনটা দেখুন, এটাও সুন্দর ডিজাইন আছে।
বাহ, আর সব সাইজ অ্যাভেলেবেল থাকছে তো, মানে আঠাশ পর্যন্ত থাকবে তো?
এই দেখুন, হ্যাঁ পুরো সাইজ মিক্স থাকবে, একটা প্যাকেটে সাইজ মিক্স থাকবে, ঠিক আছে।
হুম
এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও বেশি চাহিদা আছে, ঠিক আছে। এই টাইপের অনেক ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
তারপরে কঙ্গন মধ্যে আপনাদের আছে মুখ দেওয়া আছে, এই দেখুন এটা মুখ দেওয়া, এটা হাতে মুখ আছে, ময়ূর আছে, দুটোই আছে।
মুখ দেয়া,
এটা আছে আপনার হাতে মুখ আছে, সেম আছে, ময়ূর আছে।
বাহ, ময়ূরের মধ্যেও চলে আসবে।
দেখছো কত সুন্দর। এই টাইপের অনেক ডিজাইন আমার কাছে কঙ্গনের মধ্যে আছে।
হুম, দারুণ। হুম,
তারপরে আপনার চূড়ের মধ্যে আছে, এসব নতুন চূড় এসছে, এই টাইপের চূড় পেয়ে যাবেন, এসব চূড় পেয়ে যাবেন, সব ফ্যান্সি চূড়।
ফেন্সির মধ্যে পুরো
হ্যাঁ, এই টাইপের আছে, খিল দেওয়া আছে, খিল দেওয়া লাগলে খিল দেওয়াও পেয়ে যাবে।
খিল দেওয়া পাওয়া যাবে।
হ্যাঁ দেখুন এরকম আপনাদের মোটা চূড় খিল দেওয়াও পেয়ে যাবে, পুরো অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
হুম, খিল দেওয়া সবার হাতে হয়ে যাবে।
হ্যাঁ, সবার হাতে হবে। তারপরে কাজ দেখুন কত সুন্দর, এখানে স্ক্রুপ দেওয়া আছে, এখান দিয়ে ছোটো বড় মানে আপনার খিল খুলে আপনি পড়তে পারবেন, খিল সিস্টেম আছে।
হুম
এটাও সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে।
হুম,
তারপর এর থেকে একটু একটু সরুর মধ্যে দেখে নিন।
এটা মিনাকারি,
হ্যাঁ, মিনাকারি আছে, দেখুন সরুর মধ্যেও পেয়ে যাবে অ্যাভেলেবেল।
পুরোটাই মিনার কাজ।
এটা মিনা কাজ আছে, দেখুন মিনা কাজের উপরে পুরো ডিজাইন করা আছে, ঠিক আছে, কাজ আছে।
হুম হুম
এটা দেখুন দু পিসের মধ্যে ম্যাট পালিশের মধ্যে মিনাকারি, আর এটা আছে ফর্মিং কালার যেটা বলা হচ্ছে, ওই কালারের মধ্যে আপনি এটা মাল পাবেন।
হুম, যেটা ফর্মিং বলা হয়, না দেখতে একদমই মানে গোল্ডের মতো।
একদম সুন্দর ডিজাইন, কাজটাও সুন্দর, একদম সোনা সোনা রকম ডিজাইন করা আছে, ঠিক আছে।
হুম
এই টাইপের আরও ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন এস ডিজাইন করা আছে, এটাও মিনাকারি আছে।
হুম,
দেখুন সেলাইটা দেখুন, কাজটা দেখুন কত সুন্দর ডিজাইন।
বাহ,
এই টাইপের এখন অনেক ডিজাইন আমার কাছে পেয়ে যাবে।
হুম
এই কোয়ালিটি মাল এখন বেশি চলছে। এটাও সেলাইটা দেখুন, এটা মিনাকারি প্লাস আপনার স্টোন দুটোই দেওয়া আছে।
হুম হুম
সেলাইটা ভালো পাবেন, কাজটা সুন্দর পাবেন।
হুম, আর সাইজ অ্যাভেলেবেল তো?
সাইজ সব অ্যাভেলেবেল পাবেন। যত মাল আমি দেখাচ্ছি আপনাদের সব আপনার সাইজ মিক্স পাবেন।
হুম হুম,
চব্বিশ চারটে, ছাব্বিশ চারটে, আঠাইশ চারটে, এরকম সাইজে মিক্স থাকবে।
বাহ,
এটা আছে বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা, চার পিসে বিয়াল্লিশ টাকা।
হুম
সব এক একটু করে দেখাবো, জাস্ট এটা স্যাম্পল আছে, এমনি মাল আমাদের দোকানে সব লাগানো আছে, এখান দিয়ে অ্যাভেলেবেল পাবেন।
হুম, আর টোটালটাই ব্যাঙ্গেলস, সব হাতের আর কি।
দেখুন পুরো বেঙ্গলস আইটেম আছে। এ দেখুন ওটা শোরুম মধ্যে ছিল, ওই মালের মধ্যে মোটা আছে চুড়ি, মোটার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
হুম
জাস্ট আমি একটু স্যাম্পল দেখাচ্ছি, এটা অনেক ডিজাইন পেয়ে যাবে অ্যাভেলেবেল।
হুম
আপনারা সব বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম রেঞ্জের মধ্যে সব মাল পাবেন।
হুম
দেখুন সব মালে আমরা রেট বলছি না, যাকে লাগবে ভিডিও ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, ইয়া যা ভিডিও দেখাচ্ছি আমি ওখান দিয়ে স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, রেটগুলো আমরা বলে দেবো।
হুম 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 হুম,
এই দেখুন কত সুন্দর কাজ আছে, দেখুন ওভেল টাইপের চুড়ি চার পিসের, ঠিক আছে।
এটা ক পিসের? চার পিসের। বাহ,
চার পিসের মধ্যে অনেক ডিজাইন আছে, এটা দেখুন চার পিসে অনেক ডিজাইন, সুন্দর ডিজাইন, ঠিক আছে।
বাহ, দারুণ।
এটা দেখুন, এটা দেখুন কত ডিজাইন আছে, সুন্দর ডিজাইন। চার পিসে মোটা চুড়ি, এটা দু পিস করেও বিক্রি করতে পারবে, চার পিস করেও করতে পারবে।
হুম, কত করে দাম আছে?
দেখুন এটা দু পিসে, চার পিসের আছে পঁয়ষট্টি টাকা।
দু পিসের দাম কত আসবে?
এটাও দেখুন, এটাও সুন্দর ডিজাইন আছে, দেখুন কত মোটা মাল। তারপরে এই ডিজাইনটা দেখুন, এটাও সুন্দর ডিজাইন আছে। কাজটা দেখুন, ফিনিশিংটা দেখুন এই মালে, এই মালের সেলাইটা দেখুন, পুরো ডায়মন্ড সেলাই, দেখুন সুন্দর কাজ আছে।
হুম হুম, ওয়াও, অসাধারণ।
এই টাইপের অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি, যেটা আপনারা আসতে পারবেন আমাদের দোকানে, ওটার জন্য।
হুম হুম,
এমনি অনেক ডিজাইন আছে, দেখুন ডায়মন্ড সেলাই,
ডায়মন্ডের স্টাইলের মধ্যে। হুম, বাহ।
ঠিক আছে। দেখুন এই টাইপের অনেক ডিজাইন আছে, জাস্ট এটা দেখালাম।
হুম,
আরও একটু মোটা মধ্যে দেখাই, এ দেখুন মোটার মধ্যে অনেক ডিজাইন আছে, পুরো অ্যাভেলেবেল পাবেন।
বাহ। হুম
এর আলাদা আপনাকে আরও দেখিয়ে দিচ্ছি, এ দেখুন চার পিসের বাউটি আছে এরকম
হুম, চার পিসের মধ্যে।
চার পিসের মধ্যে, এটা সরু আছে, এর থেকে মোটাও পেয়ে যাবেন, ওটাও দেখিয়ে দেবো আপনাকে।
হুম
চার পিসের মোটা বাউটি, এটা দু পিস করে বিক্রি করতে পারবে, চার পিসও করতে পারবে।
হুম,
দেখুন সুন্দর ডিজাইন।
বাউটির মধ্যে এটা।
আর আপনাকে ডিজাইন দেখিয়ে দিই, সব নিউ নতুন নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এ দেখুন এই ভিডিওটা পুরো বেঙ্গলসি দেখাচ্ছি আমি, চূড়, স্টোনের চূড়, চুড়ি, আর আপনাদের দু পিসের, চার পিসের, ছ পিস, আট পিসের চুড়ি, চার পিসের চুড়ি আছে।
হুম হুম, এটা কি আছে? ফ্লাওয়ার, পাতার ডিজাইন, পাতার ডিজাইনের মধ্যে,
এটা পাতা ডিজাইন না, এটা এস ডিজাইন আছে, উপরে পুরো এস ডিজাইন আছে।
এস ডিজাইন।
এটা দেখুন, এটাও সুন্দর ডিজাইন আছে, এটা কাজটা দেখুন।
হুম, বাহ।
চুড়ির মধ্যে সব ভালো ভালো ডিজাইনে পাবে আমার কাছে, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে।
হুম,
এটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে, এর ফিনিশিংটা দেখুন, সেলাইটা দেখুন কত সুন্দর আছে, দেখুন।
বাহ, অসাধারণ।
তারপর আপনাকে এই ডিজাইনটা দেখিয়ে দিই, এটা দেখুন, এটাও সুন্দর ডিজাইন আছে।
হুম,
এটা দেখুন চার পিসের চুড়ি দেখাচ্ছি, কত ডিজাইন আছে দেখুন। এটা তো আপনাকে জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি, এর আলাদা আরও অনেক ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অসাধারণ, অসাধারণ।
আর সবথেকে বড় কথা, মার্কেট থেকে চিপ রেট পাবেন।
হুম হুম,
আপনারা রেটের মধ্যে কম্পেয়ার করবেন, রেট আমাদের ভালো হলে তাহলে আপনি আসবেন। এ দেখুন হান্ড্রেড পার্সেন্ট আপনার রেট কম পাবেন।
একদমই তাই।
এ দেখুন এসব মোটা মোটা চার পিসের চুড়ি আছে, এই মালগুলো দেখে নিন, এটাও সুন্দর ডিজাইন আছে, অনেক চলছে এটা, সিএনসি উপরে চার পিসের, ঠিক আছে।
হুম হুম, সিএনসি নাকি
তারপরে এর আলাদা আরও আপনার দেখিয়ে দিচ্ছি, এটা বাউটি চার পিসের চুড়ি আছে, এটা মাত্র পঞ্চান্ন টাকা, চার পিসে পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা আছে।
বাউটির মধ্যে? বাউটি বলে। হুম,
এরপরে আপনাকে আরও দেখিয়ে দিচ্ছি চার পিসে একদম এন্টিক ডিজাইন, এটা দেখুন পুরো এন্টিক ডিজাইন আছে।
পুরো অ্যান্টিক। বাহ, দারুণ।
এরপরে আপনাকে আরও দেখিয়ে দিচ্ছি চার পিসের মধ্যে, এটা দেখুন, এটার মধ্যে অনেক ডিজাইন হয়ে যাবে।
হুম,
একটা এটা হলো, এটা দেখো ডিজাইনটা পেয়ে যাবে, সুন্দর ডিজাইন।
বাহ। হুম
এর আলাদা আরও আপনাদের চুড়ি চার পিসে তো প্রচুর ডিজাইন আছে, দেখাতে দেখাতে শেষ হবে না।
হুম, একটু এই দুটো দেখিয়ে দিন কি রয়েছে।
তারপরে আপনাদের রাউন্ড চুড়ি, গোল চুড়ির মধ্যে দেখিয়ে দিই, এটা চাপটা চুড়ি, এটা দেখুন গোলের মধ্যে।
হুম, এগুলো কেমন দামে আছে এসবগুলো?
এসব আছে আপনাদের আমার কাছে সরু পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে।
মাত্র পঞ্চাশ টাকা। হুম, বাহ বাহ, অসাধারণ।
এ দেখুন ডিজাইন দেখুন কত আছে, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম
এরপরে আপনাকে আরও দেখিয়ে দিচ্ছি, আপনাকে রডের মধ্যে ভারী চুড়ি একটু আছে, এটা দেখুন একটু ভারী আছে, এটা দেখুন কত সুন্দর কাজটা দেখুন,
হুম হুম হুম, বাহ।
এটা দেখুন
এটাও রডের মধ্যে।
পুরো রডের উপরে।
বাহ
এরপরে আপনাকে আরও দেখিয়ে দিচ্ছি, এটা দেখুন চূড়,
বাহ,
কাজটা দেখুন কত সুন্দর কাজ আছে, সরু মোটা সবই এরকম মাল পেয়ে যাবেন।
পুরো ফর্মিংয়ের মতন।
এ দেখুন এটা সব মোটা মোটা দেখাচ্ছি আপনাকে, এর থেকে পাতলাও পেয়ে যাবেন।
হুম,
এ দেখুন মোটার মধ্যে অনেক ডিজাইন আছে, চূড়ের মধ্যে অনেক কালেকশন এসছে, নতুন নতুন এসছে, ঠিক আছে।
বাহ
এটা মোটার মধ্যে হলো, একটু সরু মধ্যে আমি আপনাকে দেখিয়ে দিই, যেটা এখন সব থেকে বেশি চলছে, মাত্র আটচল্লিশ টাকা। দেখুন ফিনিশিংটা দেখে নিন, কাজটা দেখুন, ফিনিশিং দেখুন, সেলাই দেখুন, মাত্র আটচল্লিশ টাকা,
বাহ, দারুণ।
ঠিক আছে।
হুম
এর আলাদা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এ দেখুন মোটর চুড়ি, এ দেখুন এরকম মাল পেয়ে যাবে অ্যাভেলেবেল।
হুম,
এরপরে আপনাকে দেখে নিন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে।
বাহ, পুরো সিটি গোল্ড।
এ দেখুন আপনার বেঙ্গলস লাগবে কোথাও থেকে আপনি নেবেন, কোনো অসুবিধা নেই।
হুম
আপনার রেট দেখবেন, রেটে যাচাই করবেন, আগে রেট সস্তা হবে মার্কেট থেকে, তাহলেই আপনি মাল নেবেন।
হুম,
এ দেখুন পুরো সাইজ অ্যাভেলেবেল পাবে, একটা বাক্স বারো পিস থাকবে, সাইজ আপনার মিক্স থাকবে।
সাইজ সব অ্যাভেলেবেল।
এ দেখুন এই ডিজাইন দেখুন, সরু বালার মধ্যে মুখ দেওয়া আছে,
হুম, হাঙর মুখ না কি বলে এটা?
হ্যাঁ বল মুখ আছে, বল মুখ, মাত্র পঁয়তাল্লিশ টাকা, ফোরটি ফাইভ।
বাহ, ফর্টি ফাইভ মাত্র, অসাধারণ।
হ্যাঁ, এর আলাদা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি, দু পিসের বাউটি আছে, এ দেখুন দু পিসের বাউটি, এরকম মাল পেয়ে যাবে অ্যাভেলেবেল। এটা দেখুন দু পিসের চুড়ি, চওড়া চুড়ি দু পিসের। তারপরে আপনাদের দেখে নিন সিএনসি উপরে চুড়ি আছে, ছখানা ডিজাইন আছে এটার মধ্যে, ছটা ডিজাইন দু পিসের মধ্যে।
ছটা ডিজাইন থাকবে।
দেখুন সব নিউ ডিজাইন, যা দেখাচ্ছি সব নিউ।
বাহ, অস হুম হুম, সব নতুন।
এ দেখুন সব নতুন ডিজাইন, ঠিক আছে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কাজটা দেখুন, ফিনিশিং দেখুন, সেলাই দেখুন, ঠিক আছে।
বাহ,
এই টাইপের অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, সব ডিজাইন আগে ভিডিওটা দেখাতে গেলে অনেক লম্বা টাইম লেগে যাবে।
হুম হুম, অনেক বড় হয়ে যাবে একদমই।
এ দেখুন সুন্দর ডিজাইন, সেলাইটা দেখুন, কাজটা দেখুন।
ওহ, অসাধারণ লাগছে,
এটা দেখুন ফুলের মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
জবা ফুলের স্টাইলে।
এ দেখুন এই টাইপের চূড়ের মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলো চূড়,
চূড় দু পিসের চূড় বলে এটা সব কম রেঞ্জে, আপনার সত্তর পঁচাত্তর ভিতরে রেঞ্জের মধ্যে পাবেন সব চূড়।
আর এটা এটাও চূড় তো, এত কম দামের মধ্যে। হুম,
এটা দেখুন এটাও সুন্দর ডিজাইন আছে, এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবে চূড়ের মধ্যে।
বাহ,
এর আলাদা আপনার কঙ্গন আছে, কঙ্গন পেয়ে যাবে। এ দেখুন কঙ্গন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
এটা আলাদা, এটা দেখুন এটাও কঙ্গন আছে, এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ওয়াও, আজকে তো স্টক প্রচুর।
মালে কমই নেই, অনেক স্টক আছে, ভ্যারাইটিস অনেক আছে।
হুম হুম, আর এগুলো সব নতুন, মানে অর্ডিনারি যা আছে সেগুলো তো রয়েছে, সেগুলো ছাড়া এগুলো।
দেখুন এটা, হ্যাঁ এই দেখুন কঙ্গনের উপরে প্রচুর ডিজাইন আছে,
বাহ, দারুণ।
ঠিক আছে। এই টাইপের আরও অনেক ডিজাইন পেয়ে যাবে, দেখাতে গেলে মানে সারাদিন লেগে যাবে, তাহলেও পুরো ডিজাইন দেখানো যাবে না।
হুম হুম, একদমই একদমই। হুম,
এটা দেখুন এটা কত সুন্দর ডিজাইন আছে, মাত্র বাষট্টি টাকা ছ পিসের, মাত্র বাষট্টি।
ক পিসের এটা? ছ পিসে বাষট্টি, মানে দু হাতেরই থাকছে।
হ্যাঁ তারপরে এটা দেখে নিন, এটা সিএনসি উপরে ছ পিসের আছে, এটা ফিনিশিং দেখুন।
সিএনসির মধ্যে অসাধারণ।
আপনাকে সবই মাল পাবে, অ্যাভেলেবেল পাবে। এর আলাদা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আট পিসের চুড়ি, আট পিসের।
আট পিসের, বাহ,
দেখুন এরকম সুন্দর ডিজাইন আছে।
আট পিসের মধ্যে তো।
হ্যাঁ, ঝিকঝাক চুড়ি পেয়ে যাবেন।
হুম
মানে আমার কাছে আমি বলে রাখি কাস্টমারকে, দু পিসে, চার পিসে, ছ পিসে, আট পিসে, বারো পিসে সব রকম আইটেম অ্যাভেলেবেল পাবেন।
হুম
এর আলাদা আমি স্টোন চুড়ি দেখিয়েছি, আরও অনেক আইটেম আছে যেটা আমি দেখাতে পারছি না।
হুম হুম
আপনারা দোকানে আসবেন, অনেক আইটেম দেখতে পারবেন।
হুম হুম
লাস্টে আমি অল্প আপনাকে কিছু স্যাম্পলের শাখা পোলা রেখেছি, ওইটা আপনাকে দেখিয়ে শেষ করব।
হুম
জোড়া ষোলো টাকা জোড়া, আট টাকা পিস স্টার্টিং আছে।
হুম
এইটাই আছে দেখুন এরকম, এটা দু পিস করেও বিক্রি হয়, চার পিস করেও বিক্রি হয়, মাত্র চল্লিশ টাকা চার পিস, দশ টাকা পিস পড়লো, মাত্র দশ টাকা।
মানে দশ টাকা করে পিস, মাত্র দশ টাকা।
ঠিক আছে, এই টাইপে অনেক ডিজাইন আপনি অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাবেন।
হুম
এখানে দেখুন সব ভাইরাল পোলার মধ্যে ডিজাইন আছে, এই সব লেমিনেশনের উপরে আছে, সব দেখুন স্টোনের উপরে আছে।
সব ল্যামিনেশনের মধ্যে। হুম
এটা দেখুন, এ দেখুন সব স্টোনের মধ্যে, এমনি লেমিনেশন মধ্যে সব অ্যাভেলেবেল আছে।
বাহ, এগুলো সোনার মধ্যে। বাহ,
এটা দেখুন সব লেমিনেশন, টোটালি লেমিনেশন।
এটা কিসের মধ্যে?
এটা দেখুন, ঠিক আছে, এই টাইপের অনেক ডিজাইন পেয়ে যাবে।
বাহ, ওয়াও। হুম
আরও লেমিনেশনটা আমি ডিটেল মধ্যে নিয়ে আসবো নেক্সট ভিডিওতে, ভালো করে নিয়ে আসবো।
হুম
এটা স্যাম্পল দেখুন, আমার কাছে সব শাখা পোলা স্যাম্পল আছে।
হুম
ঠিক আছে, এই টাইপের স্যাম্পলে আরও অনেক ডিজাইন আছে, আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
শাঁখা পোলা স্টার্টিং কি রয়েছে?
নেক্সট ভিডিওতে আমি শাখা পোলা ভালো করে আমি দেখাবো।
আচ্ছা।
হ্যাঁ, এই ভিডিওটা আমি বেঙ্গলসে দেখিয়েছি আপনাকে, চুড়ি, স্টোন চুড়ি এরকম দেখিয়েছি।
হুম হুম
শাখা পোলা এটা দেখে নিন, এই টাইপের অনেক ডিজাইন আমি স্যাম্পলে নিয়ে নেক্সট ভিডিওতে এটা দেখাবো। দেখুন এই টাইপের ডিজাইন আছে, সব ফেন্সি ফেন্সি ডিজাইন আছে, গোল পোলা উপরে ডিজাইন আছে পুরো।
হুম একদম নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে এটা ভালো করে ডিটেল মধ্যে আমি দেখাবো।
ওকে দাদা, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, Next ভিডিওতে দেখা হবে।
Okay okay, thank you.